কোথার মধ্যে কি বলে আমরা হাসিনারে ফিরিয়ে আনবো। কত বড় বদমাইশ দেখেন। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, যিনি জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত কণ্ঠস্বর, এবার রাজনীতি নয় বরং ভিন্ন কারণে আলোচনায় এসেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ দৃশ্যের কিছু ছবি ছড়িয়ে পড়ে। প্রচারিত ছবিগুলো দাবি করে বলা হয় এগুলো নাকি শরীফ ওসমান হাদির। ছবিগুলো ভাইরাল হতে না হতেই নানা আলোচনা সমালোচনা শুরু হয়। তবে সত্যি যাচাই করে দেখা গেছে এগুলো আদৌ হাদির নয়। Fact checking platform rumour scanner টিমের অনুসন্ধানে জানা যায়, ছবিগুলো আসলে ইন্টারনেট থেকে সংগৃহীত। যুক্তরাষ্ট্রের অন্টনিও অ্যানা নামের এক দম্পতির ভিডিও থেকে নেওয়া স্ক্রিনশটকে হাদির সঙ্গে যুক্ত করে মিথ্যা দাবি ছড়ানো হয়েছে। এমনকি ২৩ আগস্ট একটি মার্কিন দম্পতির ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রকাশিত ভিডিওর সঙ্গে ভাইরাল ছবিগুলোর ফ্রেমের মিলও পাওয়া যায়। এ বিষয়ে নিজেও প্রতিক্রিয়া জানিয়েছেন শরীফ ওসমান হাদি। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে লিখেছেন, আমার পছন্দ আরেকটি পাতলা, পরের বার ভুল না হয়। তার কথায় স্পষ্ট, ছবিগুলো তার নয় বরং উদ্দেশ্যমূলকভাবে তার চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। অতএব ভাইরাল হওয়া ছবিগুলো শরীফ ওসমান হাদির সঙ্গে কোনো সম্পর্কিত নয়। এগুলো একটি মার্কিন দম্পতির ভিডিও থেকে নেওয়া, যা ভুয়া প্রচারণার অংশ হিসেবে ব্যবহার করা হয়েছে। হাদিকে ঘিরে ছড়ানো এই দাবি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।